হ্যালো ভিউয়ার্স, আপনারা ক্যাপকাটের সাহায্যে আপনাদের ছবি দিয়ে কিভাবে Template ভিডিও আপনারা খুব সুন্দরভাবে মেক করতে পারেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ওই বিষয়টি দেখিয়ে দিব গা। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের মোবাইলের হোম পেজে চলে আসবেন, আসার পর ক্যাপকাটটা ওপেন করে নেবেন মোবাইল থেকে। ক্যাপকাটটা ওপেন করার পর আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের কাজ হচ্ছে নিচে দেখতেছেন দুই নম্বর একটা option template, simply template option আপনাদেরকে ক্লিক করতে হবে। Template অপশনে ক্লিক করার পর উপরে আপনারা দেখতেছেন চার্জ বার। আপনাদের কাজ হচ্ছে উপরে চার্জ বক্সে আপনি ভিডিওতে যে গানটা দিতে যাচ্ছেন সিম্পলি উপরে গানটা আপনাকে খুঁজতে হবে। আমি উপর থেকে একটা গান সিলেক্ট করতেছি। এখান থেকে আপনাকে যে গান যে ভিডিওতে তৈরি করতে যাচ্ছেন সেই গানটা এখান থেকে আপনাকে সিম্পলি সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে একটা গান সিলেক্ট করতেছি, করার পর এখান থেকে এটা চার্জ দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতেছেন অনেকগুলো Template শো করতেছে, ওই গান রিলেটেড অনেকগুলো Template দেখতে পারবেন আপনারা। নিচে দেখলে নিচে অনেক Template দেখতে পারবেন। আপনি যে Template দিয়ে ভিডিও তৈরি করতে যাচ্ছেন সিম্পলি ওই টেমপ্লেটটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে একটা Template আপনাকে ওপেন করে দেখাচ্ছি। দেখেন আপনারা এই টেমপ্লেটটা ওপেন করলে এই ভিডিওটা এরকম হবে, আপনাদের ছবির সাহায্যে ভিডিওটা এরকম করতে পারবেন, আপনারা মেক করতে পারবেন। আমি আরও Template দেখাচ্ছি নিচে, নিচে আরও অনেক অনেক Template আছে, আপনারা মন মতন করে আপনারা একটা Template সিলেক্ট করে নেবেন গা, যে Template দিয়ে ভিডিও তৈরি করতে যাচ্ছেন। সো আমি এখান থেকে দ্বিতীয় নম্বর টেমপ্লেটটা সিলেক্ট করে নিচ্ছি। আমি এই টেমপ্লেটটা দিয়ে আমার ছবি দিয়ে ভিডিও মেক করবো। সিম্পলি আপনারা দেখতেছেন ইউজ Template, সিম্পলি আপনাকে ইউজ টেমপ্লেটে ক্লিক করতে হবে। এখান থেকে ইউজ টেমপ্লেটে ক্লিক করার পর এখান থেকে ফটো অপশন দেখতে পারবেন। সিম্পলি ফটো অপশনে আপনাদেরকে চলে যেতে হবে। ফটো অপশনে ক্লিক করার পর আপনি যে ফটো দিয়ে ভিডিওটা মেক করতে যাচ্ছেন সিম্পলি ফটোটা সিলেক্ট করতে হবে আপনাকে। আমি এখান থেকে যে কোনো আমার একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আপনারা ফটো দেওয়ার ক্ষেত্রে এখানে দেখতে পারবেন কয়টা ফটো মানে কি টেমপ্লেটে দেওয়া লাগবে। এখান থেকে দেখাচ্ছে আমার দুইটা ফটো টেমপ্লেটে দেওয়া লাগবে। আমি এখান থেকে সিম্পলি দুইটা ফটো দিয়ে দিচ্ছি আমার মোবাইল থেকে। আপনারা আপনাদের মতন করে কাস্টমাইজ করে নেবেন গা। আমি এখান থেকে ফটোটা দুইটা সিলেক্ট করার পর এখান থেকে নিচে দেখতেছেন নেক্সট অপশনে সিম্পলি আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর একটু লোডিং নিবে। এখান থেকে লোডিং নেওয়ার পর এখান থেকে দেখবেন আপনার ভিডিওটা অটোমেটিকভাবে এডিটিং হয়ে গেছে গা। এখান থেকে আপনারা দেখতেছেন এডিটিং হয়ে গেছে আমার ভিডিওটা। আপনারা এরকম Template ব্যবহার করে খুব সহজে ভিডিওটা তৈরি করতে পারবেন। আরও অনেক অনেক Template আছে এরকম রিলেটেড। আমি এখান থেকে এই Template দিয়ে ভিডিওটা তৈরি করছি। আবার আপনাদের কাজ হচ্ছে উপরে দেখতেছেন এটা ডাউনলোড করার জন্য এক্সপোর্ট অপশন দেখতেছেন উপরে, সিম্পলি আপনাকে এক্সপোর্ট অপশনে ক্লিক করতে হবে। আমি এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করতেছি। এক্সপোর্টে ক্লিক করার পর পরে এখান থেকে আপনার ভিডিওটার কোয়ালিটিটা দেখতে পারবেন। আপনি কোয়ালিটি বাড়াই কমাই নিতে পারেন। এখান থেকে সিম্পলি ডান করে দিবেন। তারপর এটা আপনারা নিজে দেখতেছেন এক্সপোর্ট, সিম্পলি এক্সপোর্ট এখানে ক্লিক করে এটা খুব সহজেই গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।